আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে স্কিলের ম্যাজিক book. সাধারণত দেখতে পাই আমরা যে কিছু বাচ্চারা যারা ছোটবেলা লিখতে পড়তে একদম পছন্দ করে না, তারা খেলনার প্রতি অনেকটা আকৃষ্ট হয়ে যায়। তাদের জন্য মূলত আমাদের এই প্রোডাক্টটি। এবং অনেক সময় এটাও আমরা দেখতে পাই যে ছোট বাচ্চারা যখন ধীরে ধীরে তারা বড় হয়, তাদের হাতের লেখাটা আহামরি সুন্দর তারা করতে পারে না এবং একটা পর্যায়ে গিয়ে তারা যখন কোনো একটা জায়গায় বিজনেস বা কোনো চাকরিতে যাবে তখন তাদের হাতের লেখার জন্য তারা লজ্জা পেয়ে থাকে। তো তার জন্যই আমি আপনাদের কাছে একটি নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে স্কিলের hand practicing writing magic book. সাধারণত এই বইটি সম্পর্কে আপনারা অনেকেই অবগত হয়ে থাকবেন, তবুও আমি জানিয়ে দিচ্ছি এটির যে খাসিয়ত আছে এটি হচ্ছে লেখার পর অটোমেটিক এটি মুছে যায়। তো আমরা প্রথমে বইটিকে আনবক্সিং করি এবং করে আপনাদেরকে দেখাই। আমাদের এই চারটি বইয়ের প্যাকেজটির সাথে আর কি কি থাকবে তা আমি আপনাদেরকে জানাই। প্রথম থাকবে হচ্ছে একটি কলম এবং এই কলমের সাথে পাঁচটি শীষ এবং একটি গ্রিপার থাকবে এবং তার সাথে থাকবে হচ্ছে আমাদের অ্যালফাবেট, bangla আদর্শ লিপি এবং থাকবে হচ্ছে গণিত সংখ্যা নাম্বার যেটা, আর হচ্ছে থাকবে হচ্ছে arbi। এবং এই চারটি বই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি আপনাদেরকে এই বইটির একটি এই যে পেন শীষটা আমরা পেয়েছি এটি সম্পর্কে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিই, সেটি হচ্ছে যে আমাদের যে স্কিল বই থেকে আমরা পেয়েছি যে এই পাঁচটি ম্যাজিক শীষের কম্বো প্যাকেজ, এবং অন্যদিকে এটি একটি অন্য ব্র্যান্ড থেকে নেওয়া। আমি সেই ব্র্যান্ডের নাম আপনাদের কাছে উল্লেখও করব না, কেননা তারাও মোটামুটি জনপ্রিয়। তো তাদের এই যে এই কলমটা সাধারণত খুব দুর্বল হয়ে থাকে এবং খুব দ্রুত ভেঙে যায়। আমি সাধারণত এটাই সেল করি জনগণের কাছে, কিন্তু দেখা যাচ্ছে যে এটার অভিযোগ আসে যে এটা ভেঙে যায় খুব দ্রুত। কিন্তু আমরা যে স্কিলের প্যাকেজের সাথে যেটা পাবো এটা সাধারণত খুব সহজে ভাঙবে না ইনশাআল্লাহ। এটা খুবই শক্তভাবে তৈরি করা হয়েছে। আমি দেখেন চাপ দেওয়ার চেষ্টা করতেছি, এটা খুবই হার্ড, বাট এটা নিয়ে রিস্ক আছে, যেহেতু এটা ক্ষতি হয়ে যেতে পারে। একটা একটা চাপ দিলে এটা ভেঙে যাবে। এই যে এটা হচ্ছে ব্লেন্ড হচ্ছে। আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদেরকে যদি বইগুলো এখন আমি একটা একটা করে খুলে একটু দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে arbi, এখানে ইমান, নামাজ, রোজা, হজ এবং সকল বিষয় বলা আছে। এখানে কিছু কিছু পোয়েটও দেওয়া আছে, আমরা পড়তে পারি এগুলো। এবং অ্যালফাবেটগুলো দেখতে পাচ্ছেন এখানে খোদাই করা, খুব সুন্দর করে খোদাই করে রাখার ফলে এটা বাচ্চাদের হাতে লেখাটা খুব ইজি হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে খোদাই করা। ওকে, এটি গেল arbi। এবং আমরা এখানে নাম্বারের সংখ্যাটি যদি চেক করি, নাম্বার হচ্ছে এখানে এক দুই, এখানে শূন্য থেকে শুরু করে এখানে একশো পর্যন্ত সকল জায়গায় দেওয়া আছে। এবং এখানেও বাচ্চাদেরকে খেলার মাধ্যমে আপনারা পড়াশোনাটা করাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এখানেও সেম ভাবে খোদাই করে দেওয়া আছে, এখানে ইংলিশেও দেওয়া আছে। তো আশা করি এটাও আপনাদের ক্লিয়ার হয়েছে। এখন এরপর আমরা আপনাদেরকে ওকে এখন এটাকে পাশে রাখি। এরপর আমাদের কাছে যে বই সেটা হচ্ছে আদর্শ লিপি, আমাদের bangla bangla মাতৃভাষার আদর্শ লিপি। আদর্শ লিপি শেখাটা খুবই জরুরি। এখানে সরাসরি সরাসরি দিকে খুব সুন্দরভাবে ডিজাইন করে এটাকে তৈরি করা হয়েছে যাতে দেখতে আকর্ষণ লাগে এবং পড়তেও মন যেন ভালোভাবে জাগে। বিস্তারিত আমি হয়তো এই ভিডিওতে আপনাদেরকে বলতে পারছি না, অন্য ভিডিওতে আমি ইনশাল্লাহ ক্লিয়ার করব। এখানেও bangla ভাষায় কিছু কিছু জিনিসগুলো বলে দেওয়া হচ্ছে, হাত, মুখ, নাক, আপনার এগুলো বাচ্চাদেরকে পড়াতে পারবেন। এখানে bangla বারো মাসের নাম, bangla সাত দিনের নাম খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে। তো আশা করি এটি এই প্রোডাক্টটি আপনাদের ভালো লাগবে। এবার আমরা যদি শেষ প্রোডাক্টটি দেখি, এটি হচ্ছে অ্যালফাবেট english, যা আমাদের দৈনন্দিন জীবনে খুব প্রয়োজন। এখানে A B C D E F G A এ টু জেড সবই আছে আলহামদুলিল্লাহ। এবং এখানে কোন জিনিসের কি নাম, scissor, ruler, pencil, pencil sharpener, notebook, rubber, car, motorcycle সবকিছু লিখে দেওয়া আছে, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে বাচ্চারা দেখে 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 বড় হয়। আর এখানে পরিবার, আত্মীয় সম্পর্ক, পরিচিতি সবকিছুই দেওয়া আছে। আমরা এগুলো কথা ধাঁধায় ধাঁধায় এবং এখানে এখানে সুন্দর করে english কবিতাগুলিও দেওয়া আছে। তো আশা করি আপনাদেরকে ভিডিওতে সব কথাগুলো আমি ক্লিয়ার করতে পেরেছি। তো আমাদের যারা এই, এই ম্যাজিক বইটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, পেজেও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা যারা এই বইটি অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই স্বল্প মূল্যে এবং বাজারে যারা বাকিরা বিক্রি করছে তাদের থেকে কম মূল্যে আপনি পাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যদি এই বইটি অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এটি নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং হোয়াটসঅ্যাপ ক্যাটালগও দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আমাদের অন্যান্য প্রোডাক্টের প্রাইসগুলিও আপনারা জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।